নমস্কার, আমার ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাইও ভালো আছি। আজকে রবিবার, তার উপরে আবার বৃষ্টি হচ্ছে, তাই যেন বেশিই ভালো আছি। এই বছরের প্রথম বৃষ্টি আমরা উপভোগ করলাম, তাই আজকের সকালটা অন্যান্য দিনের থেকে অনেক বেশি সুন্দর ও মনোরম। বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, তার সাথে মেঘও ডাকছে। শুনতে পাচ্ছেন সেই আওয়াজ? আমার মনে হচ্ছে এতদিন বাদে বৃষ্টি পেয়ে আমরা যেমন খুশি, ঠিক তেমনই প্রতিটি গাছও বৃষ্টির প্রথম ফোঁটা পেয়ে আরও সতেজ হয়ে উঠেছে। আপনাদের দেখতে দেখাতে পারলাম না, কিছু পাখি গাছের ডালে বসে পাখা মেলে দিয়েছে বৃষ্টির ফোঁটা নেওয়ার জন্য। সামনের এই খালি জায়গাটায় জঙ্গল ভরেছিল, সূর্যের প্রখর তাপে সেগুলি একেবারে যেন পুড়ে গেছিল। এবার বৃষ্টি পেয়ে এই জঙ্গলের গাছগুলিও যেন এবার প্রাণ ফিরে পাবে। আজকে একটা সমস্যাও হয়েছে। আজকে তো রবিবার, ওর বাবা প্রতি রবিবার সকালে বাজার করতে যায়, কিন্তু আজকে এমন সময় বৃষ্টি শুরু হয়েছে যে আর বাজারে যেতে পারলো না। তাই বললো বিকালে গিয়েই বাজারটা করে আনবো। কাছে একটি দোকানে মাংস পাওয়া যায়, তাই ওখান থেকে একটু চিকেন কিনে নিয়ে এসেছে, ওটাই আজকে রান্না করব। আজকে রবিবার, তারপরে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম আজকে সকালের জলখাবারে একটু আলাদা কিছু বানিয়ে ফেলি। তাই আপাম বানাবো বলে ঠিক করলাম। আর আপাম বানাতে যা যা জিনিস লাগে তার সব কিছুই আমার ঘরে ছিল, আর বেশিক্ষণ সময়ও লাগে না বানাতে। সুজি আর দই একসাথে মেখে রেখে দিয়েছি। এদিকে গাজর আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। অল্প একটু তেলে অল্প করে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা গাজর আর পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে অল্প করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে সুজি আর দইয়ের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ও হ্যাঁ, অল্প করে লবণও দিয়েছি। তারপরে যতটা জল লাগবে ততটা জল দিয়ে একটা নরম পেস্ট মতন বানিয়ে নিয়েছি। তারপরে আপাম মেকারে ভালো করে তেল মাখিয়ে নিয়ে এক চামচ করে প্রতিটার মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। তারপরে ঢাকনা তুলে চামচ দিয়ে আপামগুলিকে উল্টে দিতে হবে দু মিনিটের জন্যে। তারপরে রেডি হয়ে গেল আপাম। এবার সস দিয়ে গরম গরম পেট ভরে খেয়ে নেওয়ার পালা।
সকালের জলখাবার খেয়ে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। সব কিছুই রান্না মোটামুটি হয়ে গেছে, ভাতটা আর মাংসটা হলেই রান্না শেষ। ওদের দুজনেরও স্নান হয়ে গেছে, ওর বাবা পুজোটাও দিয়ে দিয়েছে। এবার শুধু আমি স্নান করে এসেই খেতে দিয়ে দেব। সারা সপ্তাহে এই একটা দিনই আমরা তিনজনে একসাথে খেতে বসি, তা না হলে তো ওর বাবা প্রতিদিনই অফিসেই দুপুরবেলা খাওয়া খায়। বাড়ি থেকে দুপুরের খাবার নিয়ে যায় অবশ্য। ওর বাবা আজকে বাজারে যেতে পারেনি, ভালোই হয়েছে জানেন, আমরা ওর সঙ্গী হতে পেরেছি বাজারে যাওয়ার জন্যে। আমিও অনেক দিন বাজারে যাই না। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে সবকিছুই বেশ দূরে দূরে, যেতে আসতে বেশ খানিকটা করে সময় আমাদের রাস্তায় লেগে যায়। আজকের আবহাওয়াটা বেশ ঠান্ডা, স্কুটি করে যেতে আমাদের বেশ ভালোই লাগছে। আমরা প্রথমে এসে গেছি মাছ বাজারে।
আপনাদের এই বাজারটা দেখে খুব ছোট মনে হচ্ছে, এটাই স্বাভাবিক, কিন্তু এই মাছ বাজারটাই বরোদা শহরের সব থেকে বড় ও প্রসিদ্ধ মাছ বাজার। এখানে মোটামুটি অনেক রকম মাছই পাওয়া যায়। আমরা আজকে পাবদা, চিংড়ি, কাতলা আর খয়রা মাছ কিনেছি। এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব সবজি বাজারে। সমস্ত সবজি দোকান পেরিয়ে আমরা প্রথমেই যাই যেখানে আমাদের প্রিয় সবজি পাই। এখানে আমরা পুঁই শাক, কলমি শাক, কচু শাক, মোচা, থোর এইরকম নানান রকমের সবজি আমরা পেয়ে থাকি। সাধারণত এইসব সবজিগুলি আমরা এখানকার সবজি দোকানগুলিতে পাই না। এখানে থাকতে থাকতে আমরা এখানকার অনেক নতুন সবজি খাওয়া শিখেছি, যেটা আমাদের কাছে নতুন সবজি। এই যে সবজিটা দেখছেন, এটার নাম গোলকি। সুযোগ হলে রান্নাটা আপনাদের আমি করে দেখাবো। এটা খেতে অরিত্র যতটা পছন্দ করে ততটাই উচ্ছে খেতে অপছন্দ করে।
জানেন, এই প্রথমবার আমরা এখানে গন্ধরাজ লেবু পেলাম। মনটা একেবারে একরাশ খুশিতে ভরে গেল। কতদিন পরে সেই সুন্দর গন্ধটি আবার পাবো। আমাদের সারা সপ্তাহ সবজি বাজার করা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। এবার আমরা তাহলে বাড়ি ফিরি। আজ তাহলে এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন। আমার ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার পরবর্তী ব্লগ বানাতে আমি অনুপ্রাণিত হব। ধন্যবাদ।